বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বর্ধমান শহরের বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর বিমান কান্তি রায় স্যার কবে, কখন, কোথায় বসছেন, কিভাবে স্যারকে দেখাবেন, এই সমস্ত বিষয় নিয়ে। তো হচ্ছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত বর্ধমানে স্যার যেখানে চেম্বার করেন ওখানে দেখানোর কোনো সুযোগ নেই, সমস্ত নাম ভর্তি আছে। আপনাকে দেখাতে গেলে দেখাতে হবে সেই দু হাজার পঁচিশ সালে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত কোনো রকম স্যার রোগী দেখবেন না, যারা নাম লেখানো আছে যাদের তাদেরই দেখবেন। দু হাজার পঁচিশ সালে আপনি যদি দেখাতে চান, যে নাম্বার স্ক্রিনে দিয়েছি সেই নাম্বারে আপনাকে যোগাযোগ করে নিতে হবে। এবং স্যারের কাছে দেখানোর জন্য একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, স্যার সবাইকে দেখেন না। কি সেই পদ্ধতি? আপনার কাছে যদি কোনো ডাক্তারের রেফার প্রেসক্রিপশন থাকে তবেই দেখাতে পারবেন। মানে কোনো ডাক্তারকে দেখিয়েছেন, তিনি যদি বলেন যে হ্যাঁ এই প্রেসক্রিপশন নিয়ে আপনি বিমান স্যারের কাছে যান, তবেই আপনি দেখাতে পারবেন, না হলে দেখাতে পারবেন না। ইভেন নামও লিখবে না আপনার। আপনার কাছে যদি ওই রেফার প্রেসক্রিপশন থাকে তাহলে আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন, নচেত আপনার যোগাযোগ করে কোনো লাভ হবে না। বর্ধমানে স্যারের চেম্বার কোথায়? রসিকপুর জল ট্যাঙ্ক বা চিলড্রেন পার্কের কাছে দিশারি পলিক্লিনিক। দেখাচ্ছি দেখুন ভিডিওতে। আপনার এই যে রাস্তাটা আপনি দেখছেন, এই রাস্তাটা হসপিটালের দিকে গেছে, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক রসিকপুর মোড়ে। আর এই রাস্তাটা যেটা আপনাকে দেখাচ্ছি এটা গেছে বিগ বাজারের দিকে। আর ঠিক এই যে রাস্তাটা নেমে যাচ্ছে, ওই সামনে যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে স্যারের চেম্বার, দিশারি পলিক্লিনিক।